আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। একাত্তরে বিতর্কিত ভূমিকা যাদের জবাব তাদেরই দিতে হবে, বিবিসিকে তারেক রহমান। সুষ্ঠু ও সুন্দর নির্বাচন আয়োজনে কমিশন জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ সিইসি। মাহবুবুল আলম হানিফ সহ চার জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। বিসিবি নির্বাচনের ভোট গ্রহণ চলছে। ঝালকাঠিতে বিএনপিতে যোগ দিলেন পাঁচ শতাধিক সনাতন ধর্মাবলম্বী। আশ্বাসের দেড় মাস পেরোলেও বেরোবির ছাত্র সংসদ যুক্ত হয়নি আইনে। এমপিওভুক্ত শিক্ষকদের বারো অক্টোবর ঢাকায় বড় জমায়েতের ঘোষণা। অভয়নগরে শয়তানের নিঃশ্বাসে পাঁচ লাখ টাকার স্বর্ণালঙ্কার খোয়ালেন বৃদ্ধা। সিলেটে যুক্তরাজ্য যুবলীগের নেতা কয়সার গ্রেপ্তার। নাটোরে বাড়িতে ঢুকে তরুণীকে কোপাল দুর্বৃত্তরা। সাবেক এমপির নির্মাণাধীন বাসায় জুয়ার আসর, সেনাবাহিনীর অভিযানে আটক তিন। ঈশ্বরদীতে এক কোটি তিরিশ লাখ টাকা নিয়ে জনতা ব্যাংকের ম্যানেজার নিখোঁজ। এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের রোডম্যাপ প্রকাশ ট্রাম্পের, কিন্তু কার্যকারিতায় অনিশ্চয়তা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিগত সতেরো বছরের গুম খুনের জবাব যেমন আওয়ামী লীগকেই দিতে হবে, তেমনি একাত্তরে কোনো দলের বিতর্কিত ভূমিকা থাকলে এর জবাব তাদেরই দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ কথা বলেছেন। সাক্ষাৎকারে জামাতে ইসলামের প্রশ্নে বিএনপি নেতাদের সমালোচনার প্রসঙ্গ তুলে দলটির সম্পর্কে তারেক রহমানের মনোভাব জানতে চাওয়া হয়। জবাবে তিনি বলেন, বাংলাদেশের স্বীকৃত যে নিয়ম আইন কানুন আছে এগুলোর ভেতরে থেকে যদি কেউ রাজনীতি করে অবশ্যই করতে পারে। বিএনপি সবসময় বহুদলীয় রাজনীতিতে বিশ্বাস করে, কাজেই বিষয়টি আমরা এভাবেই দেখতে চাই। তিনি বলেন, দেশের যে আইন কানুন আছে তার ভিতরে থেকে যারা রাজনীতি করবে অবশ্যই সবার রাজনীতি করার অধিকার আছে এবং আমরা তো চাই সবাই রাজনীতি করুক, বহুদলীয় রাজনীতিতে আমরা বিশ্বাস করি। নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড ও অনুকূল পরিবেশ তৈরির জন্য গণমাধ্যমের সহযোগিতা চেয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. নির্বাচন কমিশন সুষ্ঠু ও সুন্দর নির্বাচন আয়োজনে জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ বলে উল্লেখ করেন তিনি। সোমবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিদের সাথে সংলাপে শুভেচ্ছা বক্তব্যে একথা বলেন সিইসি। সংলাপে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য চার নির্বাচন কমিশনার ও ইসির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
জুলাই গণ অভ্যুত্থান চলাকালে মানবতা বিরোধী অপরাধ ও কুষ্টিয়ায় ছয় জনকে হত্যার মামলায় আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ চার জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। সেই সঙ্গে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই অভিযোগ আমলে নিয়ে এ আদেশ দেন। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে এ আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। পরে প্রসিকিউটর গাজী মোনায়ের হোসেন তামিম জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে কুষ্টিয়ায় ছয় জন হত্যা সহ তিনটি অভিযোগে ফরমাল চার্জ দাখিল করা হয়েছে। মাহবুবুল আলম হানিফ ছাড়া অপর তিন আসামি হলেন কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি সদরউদ্দিন খান, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অজগর আলী ও শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান খান আতা। আটচল্লিশটি ক্লাবের আপত্তির মুখে শুরু হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড নির্বাচনের ভোট গ্রহণ। রাজধানীর সোনারগাঁও হোটেলে সকাল দশটা শুরু হয় ভোট গ্রহণ, চলবে বিকেল চারটা পর্যন্ত। মোট ভোটার কাউন্সিলর একশো একানব্বই জন হলেও আটচল্লিশ ক্লাব ভোট বর্জন করার ঘোষণা দিয়েছে আগেই। মনোনয়নপত্র প্রত্যাহার করে নির্বাচনের মাঠ থেকে সরে দাঁড়িয়েছিলেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল। ক্লাব ক্যাটাগরিতে ষোলো প্রার্থীর মধ্য থেকে নির্বাচিত হবেন বারো পরিচালক। যদিও গেল রাতে ভোট বর্জন করেছেন ক্লাব ক্যাটাগরির আরেক প্রার্থী ফাইজুর রহমান ভূঁইয়া। ঝালকাঠির কীর্তিপাশা ইউনিয়নে বিএনপির রাষ্ট্রকাঠামো সংস্কার ও মেরামতের একত্রিশ দফা কর্মসূচিকে ঘিরে আয়োজিত এক মতবিনিময় সভায় পাঁচ শতাধিক সনাতন ধর্মাবলম্বী নারী পুরুষ আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছেন। রোববার বিকেলে ইউনিয়ন বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত এ সভায় জেলা বিএনপির সদস্য সচিব ও ঝালকাঠি দুই আসনের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ শাহাদাত হোসেন নবাগতদের ফুল দিয়ে বরণ করেন। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি আনিসুজ্জামান চপল। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট শাহাদাত হোসেন বলেন, বিএনপি সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এবং তারেক রহমান ঘোষিত একত্রিশে দফায় সব সম্প্রদায়ের সমান অধিকার নিশ্চিত করার প্রতিশ্রুতি রয়েছে। তিনি আরো বলেন, বিএনপি এমন বাংলাদেশে গড়তে চায় যেখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব নাগরিক মর্যাদার সঙ্গে বাঁচতে পারে। নতুন সদস্যরা জানান, বিএনপির রাষ্ট্র সংস্কার ভিত্তিক কর্মসূচি ও ধর্মীয় সহনশীলতার বার্তায় অনুপ্রাণিত হয়েই তারা দলে যোগ দিয়েছেন। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর শওকত আলী অক্টোবরের তিরিশ তারিখের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন দেওয়ার আশ্বাস দিলেও এখনও আইনি যুক্ত করা হয়নি ছাত্র সংসদ। এতে অনিশ্চয়তায় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। তবে প্রশাসন বলছে ঘোষিত সময়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। জানা যায়, ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সংবাদ সম্মেলন, স্মারকলিপি প্রদান, অবস্থান কর্মসূচি এবং সর্বশেষ আমরণ অনশন পর্যন্ত করেন বিশ্ববিদ্যালয়ের আটজন শিক্ষার্থী। তখন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকত আলী আগামী ত্রিশ অক্টোবরের মধ্যে নির্বাচন আয়োজন করার প্রতিশ্রুতি দিয়ে অনশন ভাঙান। সে সময় সম্ভাব্য রোড ম্যাপও দেওয়া হয়। এই ঘোষণা দেওয়ার দেড় মাস পার হলেও আইনে যুক্ত না হওয়া ক্ষোভ প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা এক হাজার টাকা থেকে বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা করেছে সরকার। তবে শিক্ষক সংগঠনগুলো পাঁচশো টাকার এই বৃদ্ধি অপর্যাপ্ত ও অবাস্তব বলে প্রত্যাখ্যান করেছে। তারা মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা করার দাবিতে আগামী বারো অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন। সোমবার এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, সরকার যে পাঁচশো টাকা বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি করেছে তা শিক্ষকদের সঙ্গে পরিহাস। বর্তমান বাজার পরিস্থিতিতে এ অর্থে একটি পরিবারের একদিনের বাজারও হয় না। আমরা সরকারের এ সিদ্ধান্ত প্রত্যাখ্যান করছি এবং মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবি পুনর্ব্যক্ত করছি। যশোরের শয়তানের নিঃশ্বাসে বশীভূত হয়ে পাঁচ লাখ টাকার স্বর্ণালঙ্কার খুঁয়েছেন সুষমা মল্লিক নামে বাষট্টি বছর বয়সী এক নারী। রোববার দুপুরে অভয়নগর উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর সংলগ্ন সড়কে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী সুষমা উপজেলার বইকাড়া গ্রামের পালপাড়া এলাকার মৃত সাধু রঞ্জন মল্লিকের স্ত্রী। সুষমা মল্লিক বলেন, দুপুরে রান্না করার গ্যাস ও সিলিন্ডার শেষ হলে নতুন গ্যাস কিনতে সরকারি পশু হাসপাতাল সংলগ্ন মার্কেটে যাই। পথে বোরকা পরা দুই নারী কিছু কথা আছে বলে হাসপাতালের পাশের একটি গলিতে নিয়ে যায়। এরপর এক নারীর নাকের সামনে কিছু ছিটিয়ে দিলে গলায় থাকা স্বর্ণের চেইন, হাতের বালা ও কানের দুল খুলে নিয়ে চলে যায়। কিছু সময় পর বিষয়টি বুঝতে পারি দুষ্কৃতীরা প্রায় আড়াই ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায় বলে জানিয়েছেন ওই নারী, যার মূল্য প্রায় পাঁচ লাখ টাকা। সিলেটে গ্রেপ্তার হয়েছেন যুক্তরাজ্য যুবলীগের নেতা কয়সর আহমদ ওরফে হোসাইন। একটি ফৌজদারি মামলায় গ্রেপ্তারি পরোয়ানার ভিত্তিতে গত রোববার রাত সাড়ে বারোটার দিকে সিলেটের বাগবাড়িস্থ তার বাসা থেকে কোতোয়ালি থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। কয়সার আহমদ বাগবাড়ি এলাকার মৃত একরাম উল্লাহর ছেলে। কোতোয়ালি থানা সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে কয়সার আহমেদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আদালতে একটি মামলার গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল। সেই আদেশ কার্যকর করতে পুলিশ মধ্যরাতে অভিযান চালিয়ে তাকে নিজ বাসা থেকে গ্রেপ্তার করে। নাটোর চিনিকল এলাকায় বাড়িতে ঢুকে নুসরাত জাহান ইমু নামের এক তরুণীকে এলোপাতাড়ি কুপিয়েছে মুখোশধারী দুর্বৃত্তরা। ইমুর বাবা নুর ইসলাম জানান, রোববার রাত সাড়ে আটটার দিকে চারজন মুখোশধারী ধারালো অস্ত্র নিয়ে বাড়িতে প্রবেশ করে। এ সময় ডাইনিং রুমে তার মেয়ে খাবার খাচ্ছিলেন আর তার স্ত্রী একটি রুমে টেলিভিশন দেখছিলেন। তিনি জানান, বাড়িতে ঢুকেই দুর্বৃত্তরা তার মেয়ে ইমুকে কোপায়। এ সময় মেয়ে চিৎকার করে। তার চিৎকারে এলাকাবাসী এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। গুরুতর আহত ইমুকে নাটোর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। নাটোর সদর হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার সুব্রত কুমার বলেন, ইমুর দুই হাতে ছয়টি ও পেটে আটটি আঘাত করা হয়েছে। পুলিশে জানায়, হামলাকারীদের শনাক্ত ও আটকের জন্য পুলিশ কাজ করছে।
পঞ্চগড় এক আসনের সাবেক সংসদ সদস্য ও জাসদের কেন্দ্রীয় নেতা নাজমুল হক প্রধানের নির্মাণাধীন বাসাতে জুয়ার আসর থেকে সেনাবাহিনীর অভিযানে জুয়ারি সম্রাট মনুসহ তিনজনকে আটক করা হয়েছে। শনিবার সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত পঞ্চগড় সদর পৌরসভার কায়েতপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে তাদের আটক করা হয়। এ সময় নগদ ছয় হাজার পাঁচশো বিশ টাকা, তিনটি মোবাইল ফোন এবং পাঁচ প্যাকেট তাস জব্দ করা হয়। আটককৃতরা হলেন পঞ্চগড় পৌরসভার মিঠাপুকুর এলাকার মাসুদ রানা, পুরাতন ক্যাম্প এলাকার জুয়ারি সম্রাট মনির হোসেন মনু এবং নির্মাণাধীন বাসার নৈশ প্রহরী ধাক্কামারা ইউনিয়নের আমতলা এলাকার রুবেল ইসলাম। পাবনার ঈশ্বরদীতে এক কোটি তিরিশ লাখ টাকা নিয়ে নিখোঁজ হয়েছেন জনতা ব্যাংক পিএলসির পাকশী শাখার ব্যবস্থাপক খালেদ সাইফুল্লাহ। রোববার দুপুরে ব্যাংকের নগদ অর্থ নিয়ে বের হওয়ার পর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এ ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ব্যাংকিং মহল ও স্থানীয় প্রশাসনে। বিষয়টি নিশ্চিত করে ঈশ্বরদী থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন জনতা ব্যাংক ঈশ্বরদী কর্পোরেট শাখার সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ মোহসানাতুল হক। জিডি শেষে জানা যায়, শনিবার খালেদ সাইফুল্লাহ ফোনে ঈশ্বরদী কর্পোরেট শাখা থেকে এক কোটি তিরিশ লাখ টাকা ক্যাশ রেমিটেন্স আনার আগ্রহ প্রকাশ করেন, কিন্তু ওই শাখায় পর্যাপ্ত নগদ না থাকায় তাকে ষাট থেকে সত্তর লাখ টাকা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়, যা তিনি গ্রহণ করেননি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক মাধ্যমে একটি রোডম্যাপ প্রকাশ করেছেন, যাতে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের প্রাথমিক সীমারেখা দেখানো হয়েছে। রোববার the Times of ইসরায়েলের এক প্রতিবেদনে এ খবর জানানো হয়। ট্রাম্প দাবি করেছেন, ইসরায়েল যদি সীমারেখায় সম্মত হয়েছে এবং যদি হামাসও রাজি হয় তবে যুদ্ধবিরতির সঙ্গে সঙ্গে কার্যকর হবে। তিনি লেখেন, হামাস নিশ্চিত করলে যুদ্ধবিরতির সঙ্গে সঙ্গে কার্যকর হবে, বন্দি বিনিময় শুরু হবে এবং আমরা পরবর্তী ধাপের প্রত্যাহারের প্রস্তুতি নেব, যা আমাদের তিন হাজার বছরের এই বিপর্যয়ের অবসানের দিকে নিয়ে যাবে। একই সময় ট্রাম্প তেল আবিবে অনুষ্ঠিত এক বন্দি বিনিময় দাবিদার বিক্ষোভের ছবি শেয়ার করেছেন, যেখানে একটি বিশাল ব্যানারে ছিল, এখন না হলে আর কখনো নয়। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।